মাছ ধরতেছ? এই কি মাছ ধরতেছ?
এই বড় বড় পাঙ্গাস মাছ,
ধরো ধরো ঠিক করে।
একটা হইছে একশো টাকা, দুটো হইছে দুইশো টাকা।
হ্যাঁ,
এই হইছে আমার বন্ধু, আমার মাছ ধরতে
এই তুমি কি করতেছ?
মাছ ধরতেছি, পাঙ্গাস মাছ।
কি মাছ ধরো? পাঙ্কাশ।
হ্যাঁ,
লাডি মাছ ধরো না?
ধরি।
ধরো।
হ্যাঁ
টাহি মাছ ধরো নি?
হ্যাঁ,
ধরো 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 ধরো, বেশি বেশি করে ধরো।
ধরছি। একটা, দুইটা, তিনটা,
এই সোনা, এই এই তুই কি করিস? তুমি গাতার মধ্যে কি ধরো? শিং মাছ? গাতার মধ্যে কি শিং মাছ আছে? ও আছে আছে। হ্যাঁ, ভাই করো ভাই করো ভাই করো, এদিকে তাকাও। আহ ভাই কর তো। আচ্ছা, এই তুই কি করিস? তুই দাঁড়িয়ে রইছিস কেন? এই তুই গাতা কি বেচতে রে? এ ভেড়া।
আমার ঘরে একটা বড় মাছ। আমার আছে, এটা আমার বাচ্চা।